হ্যালো, আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আজকে আপনাদের দেখাবো ভিন্ন রকমের মুরগির মাংস রান্না করা। আমরা কম বেশি সকলেই মুরগির মাংস রান্না করতে পারি, তো এইভাবে রান্না করলে আর একটু বেশি মজা হয়। যদি আপনাদের ভালো লাগে তাহলে এভাবে রান্না করে খেতে পারেন। আর হ্যাঁ বন্ধুরা, আমি কিন্তু এই মাংসটা আলু দিয়ে রান্না করেছি। আমাদের বাসায় কম বেশি ছোট বাচ্চা আছে, দেখা যাচ্ছে আলু দিয়ে মাখিয়ে মাংস দিয়ে খাওয়ানো হয়, এই জন্যই আমি আলু দিয়েছি, কারণ আমার বাচ্চারা আলু ছাড়া মাংস খেতেই পারে না, এই জন্যেই আমি আলু দিয়েছি। আপনারা চাইলে আলু দিতে পারেন, নাও দিতে পারেন। আমি সব মশলা এক এক করে দিয়ে নিচ্ছি। আপনারা দেখে দেখতেই পাচ্ছেন আমি আগে থেকেই হলুদের গুঁড়ো, মরিচের গুঁড়ো সব কিছু দিয়ে নিয়েছি। এরপর এর মধ্যে আরও অ্যাড করব মুরগির মাংসর মশলা। এই মশলাটা আপনারা ইচ্ছে করলে দিতে পারেন। মশলাটা দেওয়ার পর স্বাদটা একটু বেড়ে যায়, এজন্যেই মুরগির মাংসর মশলাটা দেওয়া। হ্যাঁ বন্ধুরা, ভিডিও করতে গেলে অনেক ভুল হয়, আপনারা ভুলটা ক্ষমা দৃষ্টিতে দেখবেন, কারণ সবাই তো সব কিছু পারে না। আস্তে আস্তে সবাইকে গড়ে উঠতে হয়। আমি মনে হয় সেই রকমই একজন। আমি এত সাজিয়ে গুছিয়ে কথা বলতে পারি না। আমি আস্তে আস্তে ট্রাই করব আপনাদের আরও ভালো কথা, ভালো ভিডিও, ভালো রান্না, ভালো কিছু উপহার দেওয়ার জন্য। এখন আমি যতটুকুই পারি এতটুকুই দিচ্ছি। হ্যাঁ বন্ধুরা, কথা বলতে বলতে অনেক সময় পেরিয়ে আসলাম। দেখেন সব মশলা দিয়ে আমি এখানে কিন্তু সরিষার তেল দিয়ে নিয়েছি আগে থেকেই, ওটা ক্যামেরায় স্কিপ হয়ে গেছে। আপনারা চাইলে সয়াবিন তেল দিয়েও রান্না করতে পারেন। আমরা মেয়েরা সবাই কম বেশি রান্না করতে পারি, এই জন্যই আমি একটু ভিন্ন রকমের রান্নার চেষ্টা করলাম। আপনাদের যদি ভালো লাগে তাহলে আমার ভিডিওতে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করতে ভুলবেন না। হ্যাঁ বন্ধুরা হ্যাঁ বন্ধুরা আপনারা মনে কিছু নেবেন না। আমি ভিডিওটা অনেক আস্তে আস্তে করে আপনাদের বোঝানোর চেষ্টা করেছি, এই জন্য একটু সময় নিয়ে আমি ভিডিওটা করেছি। আর আমি এখানে পেঁয়াজ কুচিটা ব্যবহার করিনি, এখানে দিয়েছি পেঁয়াজটা ব্লেন্ডার করে। আমি আগে থেকে পেঁয়াজটা ব্লেন্ডার করে রাখছিলাম। এই পেঁয়াজটা এখন ঢেলে দিচ্ছি, কারণ পেঁয়াজ ব্লেন্ডার করে দিলে বা বেটে দিলে মাংসটা খেতে সুস্বাদু হয়। আপনারা চাইলে এভাবে ব্লেন্ডার করে দিতে পারেন, তা না হলে পাটায় বেটেও দিতে পারেন, তা না হলে কুচি করেও দিতে পারেন। তারপর আমি সব মশলাগুলো দিয়ে মাখিয়ে নেব।
মাখিয়ে নেওয়ার পর আমি এটা অবজারভেশনে রেখে দিব আধা ঘন্টার মতো। এটা যত রেখে দিবেন তত বেশি টেস্টি হবে। হ্যাঁ বন্ধুরা, আমি কিন্তু আগে থেকে কোনো লবণ ব্যবহার করিনি। এখন এর মধ্যে পরিমাণ মতো লবণ দিয়ে নিচ্ছি। লবণটা দেওয়ার পর আমি এটা মাখিয়ে ঢেকে রাখবো। ঢেকে রাখার ঘন্টা হয়ে গেলে আমি চুলায় বসিয়ে দিব। হ্যাঁ, চুলায় বসানোর আগে আস্ত রসুন ব্যবহার করবেন। আস্ত রসুনটা দিলে অন্যরকম একটি ফ্লেভার আসে। এখন রান্না করে নেওয়ার পালা। রান্নাটা বসিয়ে নেওয়ার পর চুলায় টকবক করে বলক উঠছে। দেখ হ্যাঁ বন্ধুরা, দেখতে যেমন মজাদার, খেতেও কিন্তু অনেক বেশি মজা হয়েছে। চাইলে আপনারা এরকম করে রান্না করে খেতে পারেন। মুরগির মাংস এভাবে রান্না করলে অনেক বেশি মজা হয়।